আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি এসেছি দক্ষিণপাড়া ঘাট। এটা দক্ষিণপাড়া ঘাটে, এটা মূলত বালু নদী। আমি খুব বালু নদীর কাছে আছি। বালু নদীর পানির মধ্যে একটা হাহাকার সৃষ্টি হয়েছে, চরম দূষিত হয়ে গেছে পানি। এখানে মাছ থেকে শুরু করে কোনো প্রকার প্রাণী বসবাস অযোগ্য হয়ে পড়েছে। তো বালু নদীকে দূষণমুক্ত করার জন্য আমি দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে এই বালু নদীকে দূষিত দূষণমুক্ত করা উচিত, এবং পরিবেশ এবং প্রাণ প্রকৃতি নিয়ে যারা কাজ করেন এবং পরিবেশ উপদেষ্টা ডক্টর রিজওয়ানা হাসানকে আমি অনুরোধ করব যে প্লিজ আপনারা দয়া করে বালু নদীটা উদ্ধার করুন, দূষণমুক্ত করুন। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছিল, বালু নদী এবং নড়াই নদীর একসাথেই সংযোগ স্থল সৃষ্টি হয়েছে। এই আপনি যে আপনি যে দেখতে পাচ্ছেন ওই সামনেতেই হলো নড়াই নদী নদী একই অবস্থা। আশপাশের মানুষ কিভাবে বসবাস করে সেটা ইনশাল্লাহ আমরা নেক্সট এপিসোডে আসব, এসে আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।